বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, বাংলাদেশ থেকে। এতদিন কাতার থেকে বলেছি, এখন বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশে এসেছি সকলের দোয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয় টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাধারণ আনসারদের বিষয় নিয়ে। আমি এর আগেও ইতিপূর্বে আরও 3টি লাইভ করেছিলাম। এখন সাধারণ আনসারদের অনেক সুপারিশে সাধারণ আনসারদের তাদের করুণ করুণ পরিণতি দেখে আমি আরেকটি লাইভ করতে আসলাম। তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর কবির চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল, সাবেক সেনা অফিসার, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে আজকে এই কথাগুলো বলতে চাই। তো সাধারণ আনসারদের বিষয়ে মানে যত দিন যাচ্ছে ততই আমরা অনেক কিছুই শুনতে পাচ্ছি। আপনারা জানেন যে সাধারণ আনসারগুলো একটা মানে অত্যন্ত গরিব, দুঃখী, অসহায় পরিবার লোকের সংখ্যা বেশি। তো আমি এই বিষয়ে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাধারণ আনসারদেরকে যেভাবে ফ্রিজ করে রাখা হয়েছে, মানে সাময়িক বরখাস্ত, তো এই বিষয়ে আমি মনে করব যে সাধারণ আনসার যেদিন যে ঘটনাগুলো হয়েছিল 25শে আগস্ট, আপনারা জানেন যে আনসারের মহাপরিচালক ডিজি মহোদয় স্যার যখন ওনার বক্তব্য দিয়েছিলেন যেন সবাই ফিরে আসেন, তাৎক্ষণিকভাবে কিন্তু সবাই কিন্তু ফিরে এসেছেন বিকেল 5টার মধ্যে। অনেকের কাছে মেসেজ যাইতে দেরি হওয়ায় অনেকে আবার 7টা 8টা পর্যন্ত সময় লেগেছিল। এর মধ্যে যেসব আনসাররা গন্ডগোল করেছিল পোশাক পরে, এগুলো আপনারা দেখেছেন, যুবদল, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা তারা মানে আনসারদের পোশাক পরে উচ্ছৃঙ্খলা ঘটাতে চেয়েছিল। অনেকে বলেছে এটা বিদ্রোহ। আমি একজন সেনা সদস্য হিসেবে বলতে চাই, এটা কখনো বিদ্রোহ ছিল না। আমি আগেও বলেছি, এখনও বলছি, বিদ্রোহ করতে হলে তাদের হাতে অস্ত্র, গোলাবারুদ, মনে করেন যত প্রকার মানে সামরিক সরঞ্জাম থাকে একটা সামরিক বাহিনীর কাছে, বা তাদের অস্ত্র যত প্রকার আছে, সে অস্ত্র নিয়ে মাঠে নামার কথা। তারা কিন্তু শান্তিপূর্ণভাবে তাদের প্রস্তাব চাকরি স্থায়ীকরণ হিসাবে সচিবালয়ে ওনারা গিয়েছিলেন এবং সাথে কিন্তু ডিজি মহোদয় ছিলেন, আনসারের মহাপরিচালক ছিলেন। কিন্তু আজকে দেখা গেছে কেউ মরে তাপে, কেউ মরে পাপে, একটা কথা আছে না? তো সাধারণ আনসারদের পরিবারগুলো অত্যন্ত অসহায়ের মধ্যে পড়ে গেছে। তাদের একমাত্র অবলম্বন এই সামান্য এই চাকরির বেতনের টাকা দিয়ে তারা চলে। আর আপনারা, আমি আগেও বলেছিলাম, এখনও আবারও বলছি, সাধারণ আনসাররা নিজ উক্তিতে কেউ সমাবেশে বা আপনার এই যে প্রতিবাদ, মানে আপনারা যে এই দাবি পেশ করার জন্য সচিবালয়ে গিয়েছিল, এটা কিন্তু তাদের উক্তিতে না। এখানে প্রত্যেকটা ক্যাম্পের পিসি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে সহায়তা করেছে এবং অনেক পিসিরা তাদেরকে গাড়ি ভাড়ার টাকাও দিয়েছিল, গাড়ি ভাড়াও টাকাও দিয়েছে তাদেরকে সমাবেশে যাওয়ার জন্য। তাহলে এখন আপনারা বুঝেন, তারা ছোটোখাটো চাকরি করে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যে অর্ডার দিবে তারা তো সেই অর্ডারই ফলো করেছে। তো অতএব আমি বিশেষ বিবেচনা আলোচনা করে আমি ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, যারা আমার প্রধান উপদেষ্টা, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আরজ করছি, তাদের সমস্ত কিছু বিবেচনা করে তাদেরকে ক্ষমা করে তাদের পুনরায় চাকরিতে বহাল করে রাখা হোক। এই পর্যন্ত হাজার হাজার আনসার সদস্যদেরকে ফ্রিজ করে রাখা হয়েছে। আমি চাইবো যতক্ষণ পর্যন্ত তারা অপরাধ চিহ্নিত না হচ্ছে, যতদিন পর্যন্ত তারা অপরাধ মানে প্রমাণিত না হচ্ছে যে তারা এই ধরনের সাংঘাতিক মানে বিদ্রোহের সাথে তারা জড়িত আছে কিনা, ততদিন পর্যন্ত তাদের বেতন যেন পরিপূর্ণভাবে তাদেরকে বেতন দেওয়া হয়। আর সত্যিকার অর্থে তদন্ত করে যদি যারা অপরাধী থাকবে তাদেরকে আইনের আওতায় আনা হোক, সেটাই আমি চাই। আপনারা জানেন আমি দেশ এবং জাতির কল্যাণে সবসময় প্রতিবাদ করে থাকি, ন্যায়ের পক্ষে প্রতিবাদ করে থাকি, গণতন্ত্রের স্বার্থে প্রতিবাদ করে থাকি। এই বাংলাদেশটা আমাদের 18 কোটি মানুষের, যে যে পারুক তারা সেই লিগেলভাবে তাদের নাগরিক অধিকারটা যেন তারা পায়। আর আপনারা জানেন এখানে বাংলাদেশের সাধারণ আনসারদের মধ্যে ম্যাক্সিমাম ছেলেপেলেরাই কিন্তু শিক্ষিত। আপনারা জানেন গতকালকে একটি মহিলা, বৃদ্ধ মহিলা, সে কান্নাকাটি করে আপনার সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন এবং তার মা সে বলেছেন, আমি ভিক্ষা করে আমার সন্তানকে আমি ইন্টারমিডিয়েট পাশ করিয়ে সাধারণ আনসারের চাকরিতে ঢুকিয়েছিলাম। সেই সাধারণ আনসারের সামান্য কিছু বেতনের টাকা দিয়েই তার ফ্যামিলি চলতো। এখন ওই ছেলেটা কেরানীগঞ্জ জেল হাজতে আছে এবং তার মা বলেছে আমার ছেলে কখনো রাজনীতি করতেন না, কখনো কোনো অন্যায় করতেন না এবং তারা কোনো খারাপ কাজের উদ্দেশ্যে সচিবালয়ে ওনারা যায় নাই, ওনাদের এক দফা দাবি নিয়ে ওনারা গিয়েছিলেন চাকরি স্থায়ীকরণ হিসেবে। তো আমি বলবো সমস্ত কিছু, আমার কথা হলো বাংলাদেশের মানুষ সবাই তার নাগরিক অধিকার ভোগ করার অধিকার আছে, শান্তিতে থাকার অধিকার আছে, সবাই যার যার হক যেন রাষ্ট্রের কাছে পায়, এটা সকলেরই অধিকার আছে। তাই আমি এই দুঃখিনী মায়ের আর্তনাদ দেখে আমি আবারও লাইভে আসলাম। ওনার এই শিক্ষিত ছেলে সাধারণ আনসারে ভর্তি হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটা সৌভাগ্য বলতে পারেন বা দুর্ভাগ্য বলতে পারেন যে একটা সাধারণ আনসার 8 পাস লোক নেই, সেখানে তারা ইন্টারমিডিয়েট পাস করে তারা সাধারণ আনসারের মতো একটা চাকরিতে জয়েন করে দেশ এবং জাতির এবং জনগণের কল্যাণে তারা কাজ করতে রাজি হয়েছে বা রাজি হচ্ছে বা চাকরি করছে। তাই আমি আবারও অনুরোধ করব সাধারণ আনসারদের বিষয়গুলো ক্ষমা দৃষ্টিতে করে তাদেরকে পুনরায় চাকরিতে বহাল রেখে তাদেরকে সুন্দরভাবে ডিউটি করার সুযোগ করে দেওয়া হোক। আপনারা জানেন এই পূর্বের সরকার শেখ হাসিনার সরকার থাকা অবস্থায় শুধু আনসার বাহিনী নয়, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী, সবচেয়ে নির্মত ছিল পুলিশ বাহিনী, জনগণের বিরুদ্ধে ছিল। এখন কিন্তু পুলিশ বাহিনী উপর জনগণের আস্থা আস্তে আস্তে ফিরে এসেছে। পুলিশ বাহিনী কিন্তু জনগণের বন্ধু হিসেবে রূপান্তরিত হচ্ছে। যে পুলিশ বাহিনীকে মানুষ ঘৃণা করত, মানুষ তাদেরকে পছন্দ করতো না, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন পুলিশ বাহিনীর উপর কি ধরনের মানে নাল্লত বা ঘৃণা মানুষের ছিল। তো এই বিষয়গুলো কিন্তু মানুষ এখন ক্ষমা করে দিয়েছে। পুলিশ বাহিনী এখন সুন্দরভাবে মানুষের সেবায় ডিউটি করে যাচ্ছে, অত্যন্ত মানবিকভাবে পুলিশ বাহিনী ডিউটি করে যাচ্ছে। তাই আমি এই সাধারণ একটা আনসার বাহিনী, তো এটার বিষয়ে আমরা সুপারিশ করছি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন ওনারা যেন বিবেচনা করে যারা আনসাররা কারাবরণ করছেন এবং যাদেরকে ফ্রিজ করে রাখা হয়েছে এবং যাদেরকে ব্ল্যাকলিস্ট করে রাখা হয়েছে, সবাইকে বিবেচনা করে হাজার হাজার মানুষদেরকে তারা বেতন চুক্তির বাইরে আছে, ফ্যামিলি থেকে অবাঞ্ছিত, তারা এই ধরনের চাকরি না করতে পারলে তারা অনেক বিপদের মধ্যে পড়ে যাবে। যাই কিছু বেতন পায় এটা দিয়ে তারা সংসারটা তারা চালিয়ে যাচ্ছে। আমরা চাই রাষ্ট্র তাদেরকে বিবেচনা করুক এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সকল মানুষকে নিরাপত্তা এবং ভালো রাখা। তাই আনসার সদস্য যারা অপরাধ, সত্যিকারের অপরাধের সাথে জড়িত, তাদেরকে বেছে বের করে আইনের আওতায় আনা হোক এবং যারা সাধারণ আনসার, যারা অপরাধ করে নাই, তারা যেন ওই অপরাধীদের সাথে সংযুক্ত হয়ে যেন কোনো সাজা ভোগ না করে, তাদের উপর যেন কোনো অন্যায়ভাবে কোনো কিছু চাপ দেওয়া না হয়। আপনারা জানেন, আমি আগেও বলেছি যে সাধারণ যারা পিসি লেভেলে ছিলেন ক্যাম্পে বিভিন্ন পার্বত্য চট্টগ্রামে, তারা কিন্তু সমস্ত সাধারণ আনসারদেরকে সমাবেশে পাঠিয়েছিলেন এবং গাড়ি ভাড়া টাকাও দিয়েছিলেন। এবং তারা যখন আবার সমাবেশ থেকে তারা ক্যাম্পে ফিরেন, এই আনসার পিসিরাই তাদেরকে ক্যাম্প থেকে বের করে দিয়েছেন এবং বলেছে যা তোমরা এখান থেকে চলে যাও, সেনাবাহিনী তোমাদের উপর আক্রমণ করতে পারে। আবার তাদেরকে আবার পরবর্তী ফোন দিয়ে বলা হয়েছে 1 লাখ টাকা দাও, 1.5 লাখ টাকা দাও, 50,000 টাকা দাও, তোমরা আবার পুনরায় চাকরিতে জয়েন করো। তাহলে এগুলোর মানে কি হচ্ছে যে সাধারণ আনসাররা তারা অন্যায় করে নাই, এখন ওদেরকে টাকা দিলে সব বৈধ হয়ে যাবে। তাই আমি আনসার বাহিনীর যে মহাপরিচালক মহোদয় আছেন, আপনার কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনি জোরালোভাবে, আপনি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আলোচনা করে সাধারণ আনসারের বিষয়গুলো ক্ষমা প্রার্থনা করবেন এবং তাদেরকে সঠিকভাবে যেন তারা চাকরি করতে পারে। এবং যারা আগস্ট মাস পর্যন্ত এই ঘটনার সাথে মানে একটা সাংঘাতিক ঘটনা হয়ে গেছে বা ঘটেছে, তাদের যেন বেতনের যেন কোনো মানে ঘাটতি না হয়, তাদের বেতন অন্তত বেতনগুলো যেন দিয়ে দেওয়া হয়। একটা লাইভে ভিডিওটা কেটে গেছে। তো আমি এটাই বলতে চাই, সাধারণ আনসার যারা আছেন, পুলিশ বাহিনীকে যদি আমরা ক্ষমা করতে পারি তাহলে সাধারণ আনসারদের কেন ক্ষমা করতে পারবো না? এই বিষয়ে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে সাধারণ আনসারকে ক্ষমা দৃষ্টিতে করে তাদেরকে পুনরায় চাকরিতে বহাল রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তারা আমাদের দেশের নাগরিক, তারাও শিক্ষিত ছেলে। এই আনসার বাহিনীকে আরও মডেল আনসার বাহিনী যেন করা হয় সেই বিষয়ে আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তো যে জায়গায় আছেন ভালো থাকবেন। সাধারণ আনসারের প্রতি আপনাদের যে ভুল ধারণা, যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, আর যারা অপরাধ করে নাই তারা যেন ওই অপরাধের সাথে সংযুক্ত হয়ে যেন কোনো সাজা ভোগ না করে, অপরাধী না হয়। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটা সবাই শেয়ার দেবেন। তো মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে দৃষ্টি আকর্ষণ করছি যেন সাধারণ আনসারদের সমস্ত বিবেচনা আলোচনা করে তাদেরকে ক্ষমা দৃষ্টিতে করে দ্রুত বা দ্রুততম সময়ে তাদেরকে পুনরায় ডিউটিতে যোগদান দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।